AGARTALA শহরের বুকে এবার চোরের কায়দা বদলেছে। পুলিশকে ঘুমে রেখে চোরের ঘটনায় নতুন সংস্করণ হচ্ছে। সিসি ক্যামেরার পরোয়া না করে নিত্যদিন এক ফার্মাসি থেকে বিভিন্ন সামগ্রী চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল বহিরাজ্যের এক চোর বলে অভিযোগ। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন শার্ট প্যান্ট পরিধান করে এবং কাঁধে ব্যাগ নিয়ে রাজধানীর কৃষ্ণনগর কদমতলী এলাকায় চুরি করতে আসে এক ব্যক্তি। প্রতিদিন এসে সে বিভিন্ন সরঞ্জাম ব্যাগে ঢুকিয়ে নিয়ে যায়। গত দুদিন ধরে ফার্মাসির কর্মীরা যখন সামগ্রীর কিছু গোলমেল পায়, তখন সিসি ক্যামেরা দেখে এক ব্যক্তি প্রতিদিন ক্রেতা সেজে দোকানে এসে চুরি করছে। তাকে হাতে নাতে ধরার জন্য ওত পেতে বসে থাকে দোকানের কর্মচারীরা। একইভাবে বুধবার সকালে অভিযুক্ত দেখতে পায় দোকানে একই কায়দায় চুরি করতে আসলে তার দিকে নজর রাখে দোকানের অন্যান্য কর্মীরা। তারা লক্ষ্য করতে পারে সে প্রতিদিনের মতো এদিনও দোকান থেকে বিভিন্ন সরঞ্জাম চুরি করেছে। তারপর তাকে আটক করা হয়। খবর দেওয়া হয় পশ্চিম আগরতলা থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে আসলে তার ব্যাগ থেকে বিভিন্ন লোশন, শ্যাম্পু, আয়না সহ অন্যান্য সরঞ্জাম আটক করা হয়। প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার সামগ্রী চুরি করেছে বলে অভিযোগ স্থানীয়দের। গোটা বিষয়টি এখন তদন্ত সাপেক্ষ। পুলিশ জানায়, জানতে পেরেছে অভিযুক্তের বাড়ি উত্তরপ্রদেশে। নিত্যদিন এলাকার বিভিন্ন দোকানপাট থেকে এভাবে চুরি করত বলে তার বিরুদ্ধে অভিযোগ।
আমাদের এলাকার মধ্যে আজকে না, প্রায় অনেক দিন ধরেই একটা চোরের উপদ্রব বেড়েছে, যেটা আজকে আমরা ধরেছি তাকে হাতে নাতে। যেটা অ্যাপোলো ফার্মেসি থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস সে চুরি করে পালাচ্ছিল। এবং শুধু অ্যাপোলো ফার্মেসি না, আমাদের এলাকার মধ্যে যতগুলি দোকান আছে সেই দোকান থেকেও কিন্তু অনেক জিনিস সে চুরি করেছে। তার প্রমাণও আমরা পেয়েছি তার বাড়িতে গিয়ে। তো এই তার জন্য আমরা সব এলাকাবাসী আজ মিলে তাকে আমরা ধরেছি এবং পুলিশের কাছে তুলে দিয়েছি।
থানাতে একটা খবর গেছে যে কদমতলিতে একটা চোর আটকে রাখছে। এরপরে দেখলাম অ্যাপোলো নার্সারি ইয়া ফার্মেসি, এটার ভিতরে কিছু ওষুধ টষুধ একটা বাইরের একটা লোক সে তার ব্যাগের মধ্যে নিছে পয়সা ছাড়া আর কি। তো তারা এটি চুরি করে নিতেছে কয়ে সেটা অভিযোগ দিছে, রিটার্ন কোনো দিছে না। অন কী কী মাল আছে সেরকম তারা কোনো
ওর নামটা কি জানা গেছে এবং ও কোন জায়গার লোক?
না, নামটা সম্ভবত ইউপি, নাম টাম কিছু হয় না।
এখন পুলিশের তদন্তে বের হয়ে আসবে সে চোর কিনা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Syandan TV.